আলমুনিয়া ফরেন ফার্নিচার থেকে আমি আরিফ হোসেন দেখতেছি আজকে খুব সুন্দর একটি লাক্সারিয়াস মডেল সাদাপরি বেডরুম সেটআপ নিয়ে। আমরা কথা না বাড়াই এই ভিডিওতে 8টি বেডরুম সেট দেখাবো। কয়টি? 8টি বেডরুম সেট। কী কী করা মাথা নষ্ট করা সাদাপরি বেডরুম সেট, এটাও পরিচয় করাই দেয়। এটা কি মধ্যে কী দিছে আর ব্ল্যাক ডায়মন্ড প্রাইস আগেই বলে দিলাম, জান এটা প্রাইস কত দিবে, এটা প্রাইস কী কী থাকবে সেটা আমি দেখাই দিচ্ছি। এটা প্রাইস আগেই বলে দিই, মাত্র 85,000 টাকা। কী কী থাকবে? ফ্রি, বাংলাদেশ সব জায়গা সব জেলা free, mattress free, tool free, side box free, সম্পূর্ণ একটা ফুল বক্সের একটা খাট থাকবে। আর আলমুনিয়া ফরেন ফার্নিচার থেকে আমি আরিফ হোসেন দেখতেছি আজকে খুব সুন্দর একটি লাক্সারিয়াস মডেল সাদাপরি বেডরুম সেটআপ নিয়ে। আমরা কথা না বাড়াই এই ভিডিওতে 8টি বেডরুম সেট দেখাবো। কয়টি? 8টি বেডরুম সেট। কী কী থাকবে সব প্রথম শুরু করতে 6 ফিট বাই 7 ফিট হচ্ছে আপনার একটি ফুল বক্স খাট থাকবে, একটি হচ্ছে আপনার টুল থাকবে, একটি আলমারি থাকবে। দেখাই দিয়ে না দেখালে তো আবার কান্নাকাটি করবেন, ভাই আরিফ ভাই আপনি কি লিগা ভাই আমাদের মাল ভিতর মাল দেখান না, ভিতর মাল আরিফ ভাই আপনি কি লিগা ভিতরে মাল দেখান না, এই বলে তো কান্দাকাটি করা শুরু করে দিবেন। আরিফ ভাই আপনি এই দেখান না ওই দেখান না, আরিফ ভাই আপনি ভিতরে মাল দেখান না আগের ভিডিওতে। এটা হচ্ছে আপনার শোকেস থাকবে। আরিফ ভাই আপনি ওয়ার্ডরোবটা খুলে কি নিগা দেখালেন না, কমেন্ট তো করে বইবেন। এই হচ্ছে ওয়ার্ডরোবের ভিতরেরটা, এই হচ্ছে আপনার খুব সুন্দর একটি পাল্লা। তারপর হচ্ছে আরিফ ভাই দেখাই দিব এখানে তিনটে হচ্ছে আপনার এই ডয়া থাকবে, দুটি পাল্লা থাকবে। আরিফ ভাই ভিনিটিটা ভালো করে দেখায়, এটাও বলে দিবেন কমেন্ট আপনারা। 6টি লাইট থাকবে। প্রাইস কত দিব আরিফ ভাই একটু কমাই দিয়েন, কমেন্টে বলে দেন আজকে ধামাকা প্রাইস থাকবে। প্রাইস কত দিব? মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা এটা প্রাইস থাকবে। আর ভাই আহেন আরও বেডরুম সেট দেখাবো আজকে। বেডরুম সেট দেখাতে পাগল হয়ে যাবে। সাদাপুরির পর সাদাপুরি, সাদাপুরির পর সাদাপুরি। আজকে নিয়ে এসেছি মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা সাদাপুরি বেডরুম সেট। এটাও পরিচয় করাই দেয়, এটা কি মধ্যে কি দিছে আরিফ ভাই আজকে ধামাকা অফার দিবে না কি দিবে সেটাও দেখাই দিচ্ছি। 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, একটি সাথে সাইড বক্স থাকবে, ফুল বক্স। এটার সাথে কি কি ফ্রি আছে সেটা আমি দেখাই দিচ্ছি। এটার সাথে ফ্রি আছে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা টুল ফ্রি থাকবে, একটা সাইড বক্স ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তার পাশাপাশি কি থাকতেছে সেটাও দেখাই দিই। আরিফ ভাই আপনি একটু এই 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 শোকেসটা একটু খুলে দেখান নাই ভাই, এই কমেন্টও আপনারা ছাড়বেন না, এই কারণে এটাও খুলে দেখাইতাছি। বাইরে ভিতরে সেম কালার থাকবে, এটা অ্যালো শিট থাকবে, কোনো গ্লাস না, এটা অ্যালো শিট থাকবে, অ্যালো শিট থাকবে। আরিফ ভাই আপনি মালগুলো খুলে একটু দেখায়েন, লুকিং গ্লাসটার দিক তাকায়েন। আমাদের হচ্ছে 25 মিলি এটা দেওয়া আছে। তার সাথে সাথে থাকবে হচ্ছে আপনার একটি ভিনিটি থাকবে, ভিনিটিটা একটু দেখেন। আরিফ ভাই একটু ভিনিটির টোলটাও দেখায়েন, এই যে ভিনিটির টোলটা। এই বলে আপনারা মাথা নষ্ট করে দেন, এই কারণে আমি এইবার কাজ সম্পূর্ণ মালগুলো খুলে দেখাচ্ছি। আগের ভিডিওতে যেমন খুলে দেখাইতে পারি নাই, এই ভিডিওতে খুলে দেখাচ্ছি। এই হচ্ছে, এত কথা তো বলা যায় না, আমাদের কথা বলতে একটু বিরক্ত লাগে, খারাপ লাগে, অনেক ভিডিও করি মাথা ব্যথা করে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 95,000 টাকা। মাথা নষ্ট করা প্রাইস, কাঁপানো প্রাইস। এর পর দেখাবো ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ডে কী কী আছে সেটাই দেখাই দিই। আজকে ব্ল্যাক ডায়মন্ডের প্রাইস আগেই বলে দিলাম, জান এটা প্রাইস কত দিব, এটা প্রাইস কী কী থাকবে সেটা আমি দেখাই দিচ্ছি। এটা প্রাইস আগেই বলে দিই, মাত্র 85,000 টাকা। কী কী থাকতেছে সেটা বলে দিচ্ছি। ব্ল্যাক ডায়মন্ড থাকবে, ফুল বক্সে একটি খাট থাকবে, ফ্রি কী থাকবে সেটাও আমি বলে দিচ্ছি। আর একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, টাকা পয়সা কোনো কিছুই লাগবে না। ফুল বক্স খাট থাকবে। একটি হচ্ছে আপনার ব্ল্যাক মডেলের একটি আপনার সাইড বক্স থাকবে। আরিফ ভাই শোকেসটা খুললা দেখান নাই, এই যে আরিফ ভাই শোকেসটা খুলা দেখাই দিছে। আরিফ ভাই আলমারিটা খুলা দেখান নাই, এই যে আরিফ ভাই আলমারিটা খুলা দেখাই দিছে। 85,000 টাকা কিন্তু মনে রাখেন, মনে রাখেন 85,000 টাকা। ভিনিটি থাকতেছে, মনে রাখেন 85,000 টাকা। অর্ডার থাকবে 4 ডোর পাল্লা, গ্যারান্টি কী কী সেটা প্রথমে বলেছিলাম, আবার বলি, লোকেশন বলি, সব বলবো আপনাদের লেগে। লোকেশনটা হচ্ছে জোরান থেকে একটু ভিতরে আসবেন, মোহনবাগ চৌরাস্তা, আলমিনা ফরেন ফার্নিচার। শ্রীনগর থানা থেকে যারা নেন, শ্রীনগর থেকে একটু ভিতরে বালাসুর চৌরাস্তা মসজিদের সাথেই ফার্নিচার দোকান আলমদিনা ফরেন ফার্নিচার। তার পাশাপাশি কোনো আরেকটা বেডরুম সেট দেখাবো। তো ব্ল্যাকের পর ব্ল্যাক দেখাবো না, আগে কাঠ কালারটা দেখাবো। এটা দেখাম না, এটা দেখাম আগে। হ, এটার মধ্যে কী কী থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকতেছে, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশ সব জায়গা সব জেলা free, mattress free, টুল ফ্রি, সাইড বক্স ফ্রি, সম্পূর্ণ একটা ফুল বক্সের একটা খাট থাকবে। আরিফ ভাই শোকেসটা খুলে দেখান, এই যে শোকেস খুলে দেয় দাস। আরিফ ভাই শোকেস খুলে দেয় না, ভিতর বাইরে সেম কালার। আরিফ ভাই নিচে কি আছে দেখান নাই, নিচে দেখায় দেন। এই হচ্ছে আপনার আলমারি। আরিফ ভাই তো আলমারি খুলে দেয় না, কিন্তু শেষে দেখাই দেয়। ভিতরে বাইরে সেম কালার। এই হচ্ছে আপনার ভিনিটি, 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 ড্রেসিং টেবিল বলেন, এক ডোয়ার এক পালা থাকবে, একটাই থাকবে। একটা হচ্ছে আপনার আর কি দেখতে চান ভাই কোন, এটা প্রাইস কত দিম কোন আপনারা এখন? ম্যাট্রেস কিন্তু ফ্রি আছে। প্রাইস কত দিমু? প্রাইস মাত্র 85,000 টাকা। আরিফ ভাইয়ের কাছে আসবেন, ধামাকা প্রাইজে মাল নেবেন মাত্র 85,000 টাকা। এদিকে শুরুতে একটা বেডরুম সেট দেখাচ্ছিলেন ভাই, আজান দিয়ে লাইছে, তারপর একটু কথা বলি। আজানটা শুরু হইতে হইতে এটা থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, ভিডিও শেষ করে দিব। 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, একটা হচ্ছে আপনার কি বলে শোকেস থাকবে। কথা বলতে বলতে হরণ হয়ে গেছি, ভালো লাগতেছে না আর। এই হচ্ছে আপনার একটি, এই হচ্ছে আপনার আলমারি, সাইড বক্স, টুল, ভেনিটি, 6 ডয়ারে ভেনিটি, ওয়ার্ড্রোব। প্রাইস কত আরিফ ভাই জানায় দেন, পাইকারি দেন আরিফ ভাই, পাইকারি উপর আজকে পাইকারি। 90 ছিল, 95 ছিল আগের ভিডিওতে, এই ভিডিওতে দিব আরিফ ভাই অরণ্য হয়ে গেছে, কি দিব 85,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।